ফের অভিমানী Dilip Ghosh, Narendra Modi র সভায় ডাক পাননি। আজ Amit Shah সফরেও ব্রাত্য দিলীপ। বড় নেতারা না ডাকলে যান না বলে মন্তব্য। ওরা যাদের ডাকেন তারাই যান বলে মন্তব্য দিলীপের। প্রয়োজন হলে ডাকা হয় বলেও মন্তব্য দিলীপের। রাজ্য সভাপতি থাকাকালীন যেতেন তিনি, তাই মন্তব্য তার। নেতার পিছনে ঘোরা ট্রেন্ড রয়েছে, কটাক্ষ দিলীপের।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না, বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব। না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে। আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
দিলীপ দা আমাদের পার্টির নেতা, কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন, অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা sukanta majumdar এর নেই। সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে,
আজকেও ডাক পাননি, কালকেও ডাক পাননি।
সেটা পরে আপনারা জানতে পারবেন কি হয়েছে।